T twenty world কাপে বাংলাদেশ আজ নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছে সাউথ আফ্রিকার বিপক্ষে। এই ম্যাচে সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নেমে শুরুতে কিছুটা ভালো করলেও একের পর এক উইকেট হারাতে থাকে। এই ম্যাচে অসাধারণ বোলিং করেছে তানজিম হাসান সাকিব, তার বোলিংয়ে তিনটি উইকেট পড়েছে। বলা যায় অসাধারণ বোলিং করেছে। তাছাড়া তাসকিন আহমেদ একটি উইকেট লাভ করেছেন। সাউথ আফ্রিকার যখন চার উইকেট পড়ে যায়, এরপরে মাঠে আসে ডেভিড মিলার এবং ক্লাসেন, দুজনে ভালোভাবেই জুটি করেন এবং পঞ্চাশ রানের পার্টনারশিপ করে ফেলেন। ফলে শেষ খবর পাওয়া পর্যন্ত চোদ্দো ওভারে আশি রান করতে সক্ষম হয়েছে সাউথ আফ্রিকা। এখন দেখার বিষয় বাকি ছয় ওভারে কত রান করতে পারে সাউথ আফ্রিকা। বলা যায় এখন পর্যন্ত ভালো বোলিংই করেছে বাংলাদেশ। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় আজকে কি বাংলাদেশ জয় পাবে সাউথ আফ্রিকার বিপক্ষে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।